রান্না হয়ে গেছে আজকে?
রান্না হয়ে গেছে আজকে, কিন্তু নিরামিষ। নিরামিষ হলেও ভালো।
নিরামিষ আজকে?
হ্যাঁ, এমনি নিরামিষ বলে আমাদের কিছু নেই আর কি, কোনোদিন ইচ্ছা হলে নিরামিষ হয় আর কি। ঠিক আছে, তো আজকে নিরামিষ হয়েছে।
কোনো নির্দিষ্ট দিনে নিরামিষ হয় না আমাদের,
না, যেদিন মনে হয় যে এই তরকারিগুলো রয়েছে এর সাথে আর মাছ ডিম না হলেও হয়ে যাবে, নিরামিষ দিয়ে হয়ে যাবে, তো সেই রকম দিন করে মাঝে মধ্যে হয় নিরামিষ।
কিন্তু নিরামিষ খাওয়া ভালো, সপ্তাহে একদিন।
ভালো, সপ্তাহে একদিন দুদিন খেতে খাইলে তো খুবই ভালো।
আমাদের খাওয়া হয় না।
হ্যাঁ, যদিও বা কিছুদিন খাওয়া হচ্ছিল, দিনের বেলায় খাওয়া হচ্ছিল, রাতের বেলা ডিমের অমলেট লাগছিল, তো এরকম হ্যাঁ হয়ে যাচ্ছিল।
হুম, আমিষ হয়েই যাচ্ছিল।
আজকেও হবে যদিও, মিঠিকে তো ডিম করে দেবো।
হুম,
গরম গরম ভাত একটু সাজিয়ে গুছিয়ে দিলাম। আর আজকে আমাদের মেঘলা মেঘলা ছিল তো, আবার রোদ উঠে গেছে।
মেঘলা ছিল, রোদ উঠে গেছে।
ও, সকালবেলায় মেঘলা মেঘলা ছিল, তো আবার রোদ উঠে গেছে। একদম সকালে রোদ ছিল, তারপর একটু পরে মেঘলা হয়ে গেল, এখন আবার রোদ উঠে গেছে। আর এই যে এখানে রয়েছে দেখো শিম আলু সেদ্ধ,
ভালো জিনিস, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো এটা বলছো, দিয়ে দিই পাতে।
দিয়ে দাও।
আর এই যে দেখো এখানে রয়েছে ভেজ ডাল।
ভেজ ডাল কী দিয়ে করেছো?
গরম খুব, দাঁড়াও এটার উপর বসাই আমি। ভেজ ডালে ওই তো যা দিই, ওই তোমার ফুলকপি, গাজর, মটরশুঁটি, একটু কাজু কিশমিশ দিয়েছি, এই দিয়ে হয়েছে ভেজ ডাল।
আচ্ছা, ঠিক আছে, এটাও খেতে ভালো লাগে ডালটা।
ঠিক আছে, চলো দিয়ে দিই। হ্যাঁ, এই ডালটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়েছে,
হ্যাঁ,
ওই জন্যই আর করে ভাবলাম যে এইসবগুলো করি, তাহলে আজকে নিরামিষ করবো। ডাল নিলে বলবে, এই এলাচটা তোমার পাতেই পড়ে যাচ্ছিল। আর গ্রীষ্মকালীন একটা সবজি হয়েছে, যেটা গ্রীষ্মকালে আমাদের বাড়িতে প্রায় দিনই হয়ে থাকে। তো চলো দেখাই। এই যে এখানে রয়েছে, কি সুন্দর গন্ধ আসলো দেখলে, তখন ঢাকনাটা খুললাম।
হুম, দারুণ গন্ধ এলো,
এখানে রয়েছে বেগুন আলু সজনে ডাঁটা, বেগুন আলু সজনে ডাঁটা, আর একটু কাঁচকলাও দিয়েছিলাম, কাঁচকলা ছিল। আর দিয়েছি বড়ি আর উচ্ছে, ভেজে লাস্টে নামাবার আগে বড়ি উচ্ছেটা দিয়ে নামিয়েছি। শুক্তো আর কি, শুক্তো তো দুধ শুক্তো একরকমভাবে করি, এটাও এক ধরনের শুক্তো, কিন্তু এটা আমরা বলি উচ্ছে বেগুনের তরকারি, যেটা গ্রীষ্মকালে হয় প্রায়, তেতো তরকারি, খেতে বেশ ভালো লাগে।
খুব সুন্দর খেতে লাগে।
তবে আমি বেগুন খাই না, তো আমি বেগুনগুলো বেছে বেছে খাই। ঠিক আছে,
ঠিক আছে।
এই হয়েছে আজকে রান্না বান্না। তো চলো বসো। হ্যাঁ, টক আছে, এই যে টক তো মা রান্না করে রেখেছে, এই টক রয়েছে, নিরামিষ টক।
টক তো আমাদের প্রতিদিনই থাকে।
সব খাবার একদম গরম গরম এইমাত্র রান্না হলো, ওই মাত্র পুজো দিয়ে এলো, আর এদিকে আমার রান্নাও কমপ্লিট হলো। মিঠি তো এখন স্কুলে ছুটি রয়েছে, মিঠির জন্য দেখি কি করব। কালকে রাতে ছোলার ডাল করেছিলাম, রাতে ভিডিও করা হয়নি, তো সেই ছোলার ডাল একটু রয়েছে, ভেবেছিলাম একটু আলুর পরোটা করে দেবো। তো আলু সেদ্ধ এখানে নেই, এটা তুললাম জল পড়ে গেল।
ঠিক আছে, অসুবিধা নেই।
আলু সেদ্ধ করে রেখেছি, তো ভাবছি এমনি পরোটা করে দেবো। তো চলো বসো। চলুন বন্ধু, এখন টাটা, ও খাওয়া দাওয়া করে নিক, আমিও আমাদের টিফিন রেডি করে দেখি মা আর আমি কি খাবো।
ঠিক আছে।
মুড়ি খাবো না, আমি মুড়ি খাবো না, আমার জন্য কালকে রুটি আছে রাত্রে, রুটিটা একটু চা দিয়ে খাবো, তেল দিয়ে ভেজে নিয়ে। তো চলো তুমি খেয়ে নাও। চলুন বন্ধু, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।